যে এমন মারা মারবো এমন লাশ ফেলবো মুহামারের লাশ আকাশে উড়িয়ে দেব দৃশ্য থেকে সব মুসলমানরা ভয়ে চুপসে যাবে জিনা সেই জাতি এই মুসলিম জাতি না যত মারবি তত আমরা উড়ব তত এগিয়ে যাব তত লড়াই করব তত যুদ্ধ করব তত জীবন দেব ইনশাল্লাহ শিশু হত্যাকারী ফেরাউন্দের ধ্বংসই একমাত্র সমাধান কিন্তু কিভাবে কীভাবে সেটা হতে পারে এ বিষয়ে আমি আলকোরাম থেকে দুটো নির্দেশনা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ তার আগে কাতারের ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরাম থেকে যে ফতোয়াটি দেওয়া হয়েছে যে এই শিশু নারী হত্যাকারী নিরাপরাধ মুসলিম জনগোষ্ঠীর বিরুদ্ধে যেন সাইট পরিচালনাকারী নিষ্ঠুর নির্দয় নির্মম এসব কষাইয়ের বিরুদ্ধে বিশ্ব কষাই ইসরায়েলি কষাই এবং তার সহযোগী যে কষাইরা রয়েছে এসব মানব কষাইয়ের বিরুদ্ধে জেহাদে ঝাঁপিয়ে পড়া গোটা মুসলিম জাহানের উপরে ফরজ এই ফতোয়াটি আমিও সমর্থন দিলাম আমার পক্ষ থেকে আমিও ঘোষণা দিলাম কাতারের এই ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরামে আমি আরবি উর্দু বাংলা ভাষায় বক্তৃতা করে এসেছি তাদের জ্ঞানের গভীরতা আমি দেখে এসেছি তাদের এই ফতোয়াটি সঠিক বিশ্বের সকল আলেমের এই ফতোয়া প্রচার করা উচিত এবং বাংলাদেশ সরকার সহ সাতান্ন মুসলিম রাষ্ট্রের সকল সরকারের এই ফতোয়া মেনে সে অনুসারে ফরজ অপরিহার্য উদ্যোগ গ্রহণ করা উচিত বাংলাদেশ সরকারকেও আমি সে আহ্বান জানাচ্ছি বিশ্বের ছাপ্পান্ন মুসলিম দেশের প্রতিটি সরকারের কাছে এই আবেদন জানাচ্ছি তারা যদি এই মানব কষাইদের বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে এদের ধ্বংসই হল রক্ষার একমাত্র উপায় এছাড়া উপায় নেই অতীতের ফেরাউনকে আল্লাহ তালা এইভাবে ধ্বংস করেই শিশুদের হেফাজত করেছিলেন প্রিয় বন্ধুরা তো কোরআনিক সেই কোন ফর্মুলা যেটা ফেরাউনদের ধ্বংসের জন্য কোরআনে এসেছে একটা এসেছে সুরা ইউনসের অষ্টআশি নম্বর আয়াত এটি ফেরাউনের জাতাকলে পৃষ্ঠ জাতির যে নবী মুসা সালাম ছিলেন তার জবানে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন তিনি অত্যন্ত বুদ্ধি দীপ্ত এবং একেবারে জালিমের ফাউন্ডেশন উৎপাদনকারী একটা বিষয় একটি প্রার্থনায় উল্লেখ করেছেন এটার উপরে আমল করা আমাদের সবার উপরে এখন ফরজ তিনি কি বলেছেন রব্বানা ইন্নাকা আতা'ইতা ফেরাউনা ওয়া মালা'হু زینتান ওয়া আমওয়ালান ফিল hayatিদ দুনিয়া হে রব তুমি ফেরাউন আর ফেরাউনের দলবলকে সৌন্দর্য এবং ধনরত্ন দিয়েছ এই পার্থিব জীবনে যার পরিণতি হলো তারা তোমার পথ থেকে মানবজাতিকে জাতিকে গোমরা করে দিয়েছে আলা রব্বান এটা হলো আমার মূল জায়গা আপনাদেরকে যেটা বলতে রব তাদের সম্পদকে মুছে দিন আপনি তাদের ধনরত্নের অস্তিত্ব বিলীন করে দেন আপনি তাদের অর্থনৈতিক সামর্থ্যের মেরুদণ্ড কোনো সরকার সে যুদ্ধ করে তার অর্থ বলে পেটে ভাত নেই সৈনিকদের পেটে ভাত নেই অস্ত্র কেনার পয়সা নেই যুদ্ধ শেষ যে আর চলে না মুসা মুসাইসাল্লাম কি দোয়াটা করেছিলেন এটা আসলে নবীগণে বুঝতেন ফেরাউন্দির দমনের মুখ্যম হাতি আর কোনটা অর্থনীতির উপরে তিনি হাত ধরেছেন ঠিক ইউনুসের নম্বর সুরা দোয়ার প্রতিফলন এটা যে আল্লাহ কবুল করেছেন সাথে সাথে রব্বুল আলমিন সেই সিস্টেমে তিনি অ্যাকশান নিয়েছেন সেটা দেখেন কিভাবে তার দোয়া কার্যকর করেছেন আল্লাহ এটাই মুখম রাস্তা প্রথম রাস্তা ফেরাউনদের ধ্বংসের শিশু খুনি শিশু হত্যাকারীদের ধ্বংসের ফারসাল্লাহ আলহিম তুফান জালাদা ওল কুম্মা লাওয়ার দফা দেয়া আয়দ্দামা আতিম মুফাজ আমি ফেরাউনের অর্থনীতি ফেরাউনের সহযোগীদের অর্থনীতি চুরমার করে দেওয়ার জন্য আমি প্রেরণ করলাম জলোচ্ছ্বাস জলোচ্ছ্বাস দিয়ে অর্থনীতির শেষ তারপরে ক্ষমা চেয়ে আবার যখন সুযোগ পেল আবার জুলুমের দিকে ফিরে গেল অল জারাদা পঙ্গপাল দিয়ে অর্থনীতি আবার শেষ আবার তারা তবা করলো আবার জুলুম শুরু করলো আবার অল কুমমালা চার পোকা দিয়ে একেবারে তাদের জীবনটাকে অতিষ্ঠ থেকে অতিষ্ঠতর করে তুললেন অর্থনীতি ধ্বংস করে দিলেন অদফা দেয়া আরেক পর্যায়ে আবার যখন তারা তবা করে আবার জুলুমের দিকে ফিরে আসলো বিশাল ব্যাংক বাহিনী ট্রিলিয়ন ট্রিলিয়ন ব্যাংক বাহিনী দিয়ে তাদের সমস্ত খাদ্য খাবার ধ্বংস করে দিলেন করে আজকে যারা কোটি কোটি ডলার দিয়ে সাহায্য করে এদের সাথে অর্থনৈতিক সকল সম্পর্ক মুসলিম জাহানের ছিন্ন করা এখন ফরজে আইন এটা জনে জনে ফরজ প্রত্যেকের উপরে ফরজ তাদের পণ্য বয়কট থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে তাদের সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ডকে রুখে দিতে হবে তাদেরকে যারা সাহায্য করবে মুসলিম জাহানের সাথে তাদের কোন লেনদেন তাদের মুদ্রার সাথে কোনো বিনিময় আমরা করবো না ওইন খেপ তোম হাই লেতান ফাঁসা ভাই উগ্নি তোমরা কি বেইমান ফেরাউনদের সাথে সম্পর্ক কাটাপ করলে অর্থনীতির ক্ষতি হবে আশঙ্কা করো আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন সৌরা আত্মার মধ্যে কোন ভয় নেই ওয়িন হিকতুম আয়েলাতান যদি তোমরা দারিদ্রের ভয় পাও ফাসাও ফায়ুগনীকুমুল্লাহু মিন ফাদলিহি আল্লাহ তার অনুগ্রহ থেকে তোমাদেরকে বিত্তবান বানিয়ে দিবেন ধনরত্ন বানিয়ে দিবেন সকল অভাব অনটন মুছে দিবেন আপনারা খুলে দেখুন সূরা ত্বহা 28 নম্বর আয়াত মুসলিম সরকার মুসলিম জাহানের জনগণ পেটের ভাত কিনে নিন এ সব ফেরাউনের বড় বড় কথা বলে বড় বড় নীতির কথা বলে মানবাধিকারের কথা বলে যারা ধিকার শত কোটি সমস্ত ফেরস্তার ধিকার আল্লাহ তালার ধিকার কুল সৃষ্টি জগতের ধিকার তাদের প্রতি তাদের মানবাধিকারের বলির উপরে এদের পেটের ভাত কে নিতে হবে বদর যুদ্ধে নবী সাল্লাহ সাল্লাম গিয়েছিলেন কোরাইশের কাফেলাকে রুখে দিতে যে সিরিয়া থেকে শাম থেকে তাদের জন্য কোরসের জন্য সম্পদ খাবার দাবার নিয়ে যাচ্ছিল নবীজি বুঝলেন এইটা প্যাটের ভাত কে নিতে আর আমার বিরুদ্ধে যুদ্ধের আর ক্ষমতা থাকবে না ইতিহাসে বহু যুদ্ধ থেমে গেছে সরকারের টাকা নাই সৈনিকরা বিদ্রোহ করে চলে গেছে সরকারও নাই সৈনিকও নাই যুদ্ধও নাই এই কোরআনিক ফর্মুলা হলো এক নম্বর আজকে এখন থেকে এদের এদের সাথে আমি এদের যারা সহযোগী সবার সাথে আগে অর্থনীতি যেটা আমরা করতে পারবো অর্থনৈতিক সমস্ত লেনদেনের স্টপ সমস্ত ব্যাংকিং লেনদেনের স্টপ আমরা মরমুনা না খেয়ে ইনশাল্লাহ আগে সেফটি ফার্স্ট আমাদের বাইদের বাঁচাবো ওদের জীবনের উপরে আমাদের জীবন নির্ভর করে বাংলাদেশের মানুষের বেঁচে থাকা নির্ভর করে ফিলিস্তিনের একটা শিশুর জন্মকে যারা তাদের নিরাপত্তার থ্রেট মনে করে এই বাংলাদেশের শক্তি সামর্থ্যকেও ওরাই তাদের নিরাপত্তার থ্রেট মনে করে যে যুক্তিতে ফিলিস্তিনকে মারছে ওই যুক্তিতে আপনাকে মারবে না কে সে গ্যারান্টি দেবে অতএব অর্থনৈতিক টুটি এখনই আমরা চেপে ধরতে হবে এটা ফরজ আইন এটা হলো ধ্বংসের প্রথম ফর্মুলা এবং পদ্ধতি রব্বানি এলাহি কোরআনিক ঐতিহাসিক নবীদের আল্লাহ তালার আর দ্বিতীয় পর্যায়ে আসবে তাদের বিরুদ্ধে তারা যেই ভাষায় কথা বলে সেই ভাষায় মুসলিম জাহানও কথা বলবে মুসলিম জাহানের সম্মিলিত ঐক্যবদ্ধ সৈন্য দল তাদের বিরুদ্ধে করবে যুদ্ধের সম্মিলিত যুদ্ধের ডাক কোনো কথা নাই কোনো রাগ ডাক নাই এটা মানব যুদ্ধ মানব যুদ্ধের ডাক আমরা দিলাম প্রত্যেক আলেম সমাজের উপরে ফরজ এটা নিয়ে কথা বলা কথা দীর্ঘায়িত করব না আগে পেটের ভাত কে নিতে হবে অস্ত্র কেনার টাকার উৎস ধ্বংস করে দিতে হবে তাদের এমন তাদের পিছনে যারা এদের সবার কোনো খাতির নাই এরপরে দেখবেন যুদ্ধ নব্বই পার্সেন্ট থেমে গেছে ইনশাল্লাহ থামিয়ে দিতে হবে আর বাকি দশ পার্সেন্ট তখন মুসলিম জাহাদেশি সামর্থ্য আছে ইনশাল্লাহ তারা লড়াকু জাতি মৃত্যু নিশাগ্রস্ত জাতি ওরা ভাবছে যে এমন মারা মারবো এমন লাশ ফেলবো ভু লাশ আকাশে উড়িয়ে দেব দৃশ্য থেকে সব মুসলমানরা ভয়ে চুপসে যাবে চীনা সেই জাতি এই মুসলিম জাতি না যত মারবি তত আমরা উড়বো তত এগিয়ে যাব তত লড়াই করব তত যুদ্ধ করব তত জীবন দেব ইনশাল্লাহ ফিলিস্তিন থেকে গোটা বিশ্ব শাসন হবে ইনশাল্লাহ সেই দিনখন আমরা গঞ্ছি আর তোরা ফেরা ওনার যাবি আকাশের মর এস্টিরোডের মার ভূমিকম্পের মার দাবানলের মার গোটা সৃষ্টি জগতের মার আল্লাহর মার তোদের জন্য অপেক্ষায় রয়েছে ইনশাআল্লাহ অপেক্ষায় থাকো মুসলিম জাহানের প্রত্যেকটা সরকার উপরে ফরজ এদের বিরুদ্ধে শিশুদের পক্ষে অসহায় নারীদের পক্ষে যুদ্ধের ডিক্লার করে দেওয়া অমালাকুম্লা তো কাতিল কি হলো তোমাদের কি ব্যাধি তোমাদের অন্তরে হলো যে তোমরা আল্লাহর পথে যুদ্ধ করো না ওই সব নারী পুরুষদের রক্ষার জন্য আল্লাহ কি বলছেন এই যে সুরান নিসার পঁচাত্তর নম্বর আয়াত তোমরা কেন যুদ্ধ করো না আল্লাহর পথে এবং ওই সব জাতিকে রক্ষার জন্য কেন লড়াই করো না যাদেরকে দাম্ভিকরা ফেরাউনরা তাদের পক্ষ থেকে হীনবল করে দিয়েছে তাদের স্বাধীনতা কেড়ে নিয়েছে রাষ্ট্রীয় পরিচয় কেড়ে নিয়েছে তাদের বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছে তাদের খাবারের অধিকার কেড়ে নিয়েছে চিকিৎসার অধিকার কেড়ে নিয়েছে দিক থেকে তাদেরকে করে রেখেছে এসব মুস্তাদ পক্ষ হয়ে কেন তোমরা লড়াই করো না কি কজ থাকতে পারে কোনো কজ নাই লড়াইতে ঝাঁপিয়ে পড়ো তোমরা হীনবল করা হয়েছে মুসলিম পুরুষদেরকে হীনবল করা হয়েছে মুসলিম নারীদেরকে হীনবল করে রাখা হয়েছে মুসলিম শিশুদেরকে তাদের বাঁচারে অধিকার নেই মনে রেখো শক্তির অপর নাম শান্তি একটি সুরা আর নিসার পঁচাত্তর নম্বর আয়াত যেটা দিলাম এখানে লম্বা আয়াত তা যাই হোক আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিন যেহাদের যে ফতোয়া মুসলিম স্কলার মুসলিম ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরাম থেকে দেয়া হয়েছে এটি সত্য এটি দালিলিক এটি বাস্তবতা আমরা এটাকে সমর্থন দিলাম সারা পৃথিবীর সারা পৃথিবীর মুসলিমদের যার যার অঙ্গন থেকে এই পবিত্র যুদ্ধে এ হোলি ওয়ারে অংশ নিতে হবে না ফর জাইন জীবন আমরা দিয়ে যুদ্ধ লড়তে জানি এটা আমাদের ইতিহাস মুসলিম জাতি এত বড় জাতি এত বিশাল জাতি এই জাতির কয়েক কোটিকে মেরাও তোমরা থামাবা এই দিবা স্বপ্ন বাদ দাও এই মিথ্যা স্বপ্ন অনেক কল্পনা বাদ দাও পারবে না থামাতে ইনশাল্লাহ এই শক্তি তোমাদের নাই বরং মুসলিম জাগনে তোমরা ভেসে যাবে ধ্বংস হয়ে যাবে নিপাত হয়ে যাবে অথবা মুসলিম হয়ে আত্মরক্ষা করবে সামনে এই সময়ের অপেক্ষায় আমরা থাকলাম তবে সরকারদের উচিত এক্ষণে সম্মিলিত মুসলিম বাহিনী তৈরি করে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেয়া আল্লাহ আল্লাহতলা আমাদের সরকারগুলিকে তৌফিক দিন আমাদের জনগণকে তৌফিক দিন তাদের পেটের ভাত কেড়ে নেয়া অস্ত্র কেনার পয়সা কেড়ে নেয়া বোমা কেনার পয়সা কেড়ে নেয়া সৈনিক পোষার পয়সা কেড়ে নেয়া আমাদের উপরে ফরজ যে যেখানে পারবো আমাদের সেটা করতে হবে আল্লাহ আল্লাহতাআলা তফিক দিন সোভা নাকুল্লাহম আবে হামদিক আসাদু আল্লাহ ইলাহ আল্লাহ আন্ত আস্তাকুর ও কাহাতু ইলাহকস সালাম আলাইকুম ওরহামতুল্লাহ হে আবার কাহাতু